আসসালামু আলাইকুম। আজকে আমি করলা ভাজি করব। তো আপনারা সবাই দেখুন আমি কিভাবে করলা ভাজি করি। তো করলাটা করলাটা আগে প্রথমে চিকন চিকন করে কেটে নিচ্ছি।
তো আজকে আমাদের করলা ভাজি হবে, খুব সুস্বাদু খাবার করলা ভাজি, সাথে ডিম ভাজি। কি বলো, ডিম ভাজি হবে তো?
হ্যাঁ, এটা অনেক ভালো লাগে এই খাবারটা আমার।
তাই এগুলো কেটে নাও, এই যে সুন্দরভাবে এগুলো কেটে নেওয়া হয়েছে।
চিকন চিকন করে কেটে নিচ্ছি।
সাথে আলু আছে তাই না?
হ্যাঁ, করলা ভাজির মধ্যে আলু না দিলে হবে? এটা তো আলুটা আমি ইয়ে করে নিচ্ছি, দুই তিন ফাটা করে নিচ্ছি এরকম করে, ছোট আলু যেহেতু। করলাগুলো আমি একটু লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে তিতা কম লাগে। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এভাবে মাখলে কি তিতা কম হয় না?
হ্যাঁ, তিতা কম হয় একটু লবণ দিয়ে মাখলে।
যে তিতা বার হচ্ছে। এই দেখুন পানির কালারটা কেমন হয়েছে দেখুন। এই আলু না, পেঁয়াজ, রসুন, রসুনও আছে না?
হ্যাঁ, পেঁয়াজ মরিচ রসুন দিয়ে আগে এগুলো ভেজে নেবো, হালকা একটু ভেজে নেব।
হুম,
পেঁয়াজ মরিচগুলো হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ।
হলুদ।
হ্যাঁ,
এগুলো সুন্দরভাবে যখন হবে তখন হচ্ছে করলাগুলো দিতে হবে।
হয়ে গেছে এখন।
হয়েছে?
সুন্দর করে হালকা বেগুনি কালার করে ভেজে নিলাম হালকা করে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো করলাগুলো।
ও সুন্দর হয়েছে তো। হুম, পারফেক্ট রান্না হয়েছে আজকে। দেখো এই তো কত সুন্দর হয়েছে। ফাইনালি আমরা ওইটা রান্না করলাম, করানোর পরে তো এখন খাবো। দেখুন সুন্দর হয়েছে অবশ্য। আজকের ভাজিটা অনেক টেস্ট হবে মনে হয়। হুম।
আর আমার মতো করলা ভাজি কে কে পছন্দ করেন অবশ্যই বলে দেবেন।
তুমি রান্না করে দেখি অনেক ঘামে গেছো দেখি, তাই না?
আমি যেমন এখন যে গরম রান্না হবে।